শ্রীমৎ স্বামী সত্যানন্দ দেবের একশো তেইশতম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে আজকের এই সান্ধ্য অনুষ্ঠান আলোচনা সভা। আমাদের মধ্যে আমাদের মাননীয় সাংসদ অধ্যাপক সৌগত রায় মহোদয় এসেছেন, আমাদের মধ্যে এসেছেন শ্রীমৎ স্বামী সত্যেশানন্দজি মহারাজ, সহ সাধারণ সম্পাদক রামকৃষ্ণ মঠ ও মিশন বেলুড় মঠ থেকে। পূজনীয় মহারাজকে আসন গ্রহণ করতে অনুরোধ করছি। আমাদের মধ্যে এসেছেন পরম শ্রদ্ধেয় আমাদের আপনাদের সবার প্রিয় সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায় মহোদয়। আমাদের শ্রদ্ধেয় সঞ্জীব দাকেও মঞ্চে আহ্বান করছি। আমাদের পৌরমাতা, আমাদের এই ঘরের মেয়ে নিবেদিতা নিবেদিতা বসাক উপস্থিত হয়েছেন। সত্যপ্রকাশ আনন্দজি মহারাজ আমাদের সহ সংঘাধ্যক্ষ, তিনিও মঞ্চাসীন। সকলকেই আমরা সুস্বাগতম জানাই, প্রণাম জানাই। আমরা অন্য কথায় না গিয়ে ঠাকুরকে এবং অতিথিদের বরণের মাধ্যমে আমরা অনুষ্ঠান শুরু করছি। আমাদের সত্যপ্রকাশানন্দজি, আমাদের মাননীয় পূজনীয় মহারাজ শ্রদ্ধেয় সঞ্জীব চট্টোপাধ্যায় মহোদয় এবং আমাদের পূজ্যপাদ প্রেসিডেন্ট মহারাজ উপস্থিত হয়েছেন, তিনি তাকেও আমরা মঞ্চে আনার চেষ্টা করছি, তিনিও আসছেন। পূজনীয় শ্রীমৎ স্বামী গৌরানন্দজি মহারাজ মহারাজকে নিয়েছি। প্রায় শতবর্ষ ছুঁই ছুঁই মহারাজও এখনও একশো বছর ছুঁই ছুঁই অবস্থাতেও মহারাজ অত্যন্ত উৎসাহী, প্রত্যেক অনুষ্ঠানেই তিনি অ্যাটেন্ড করতে চান। শরীর চায় না, তবু ওনার মন সর্বদাই। মহারাজ বরণ মহারাজ, পূজনীয় মহারাজ এবং আমাদের মাননীয় সাংসদ, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়, পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ সকলকেই বরণ করে নিচ্ছেন সত্যপ্রকাশানন্দজি। ধূপ দীপ নৈবেদ্যেই সকলকেই বরণ করছেন।
শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওম। ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাম অধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তিঃ। ওম সংনো মিত্রঃ সংবরুণঃ শংনো ভবত্তর্যমা সংনো ইন্দ্র বৃহস্পতিঃ সংনো বিষ্ণুরুক্রমঃ। নমো ব্রহ্মণে নমস্তে বায়ো তমেব প্রত্যক্ষং ব্রহ্মাসি তামেব প্রত্যক্ষং ব্রহ্ম বদিষ্যামি ঋতং বদিষ্যামি সত্যং বদিষ্যামি তন্মাম অবতু তদ্বক্তারম অবতু অবতু মাম অবতু বক্তারম। ওম শান্তি শান্তি শান্তিঃ। ওম আপ্যায়ন্তু মমাঙ্গানি বাক্প্রাণশ্চক্ষু শ্রোত্রমথ বলমিন্দ্রিয়াণি চ সর্বাণি সর্বং ব্রহ্মোপনিষদম মাহং ব্রহ্ম নিরাকুর্যম মা মা ব্রহ্ম নিরাকরোদ অনিরাকরণম অস্তু অনিরাকরণম মে অস্তু। তদাত্মনি নিরতে য উপনিষৎসু ধর্মাস্তে ময়ি সন্তু তে ময়ি সন্তু। ওম শান্তি শান্তি শান্তিঃ। ওম ভদ্রং কর্ণেভিः শৃণুয়াম দেবাঃ ভদ্রং পশ্যমাক্ষভির্যজত্রাः স্থিরৈরঙ্গৈস্তুবাগं সস্তনুভিः বাসেম দেবহিতং যদায়ু। স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবাः স্বস্তি নঃ পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তার্ক্ষ্য অরিষ্টনেমিः স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওম শান্তি শান্তি শান্তিঃ। ওম মধুবাতারিতায়তে মধুস্করন্তি সিন্ধবঃ মাধ্যের্নো সন্তো অসোধি মধুনক্তম উত শশী মধুমৎপার্থিবং রজঃ মধুদৌরস্তু ন পীতা মধুমন্ন বনস্পতির্মধুমামস্তু সূর্যঃ মাধ্যির্গাবো ভবন্তু ন। ওম মধু ওম মধু ওম মধু। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। আজকে আমাদের খুবই আনন্দের দিন। এরকম একটি সুন্দর সন্ধ্যায় সত্যানন্দ দেবের শুভ আবির্ভাব তিথিতে আমরা এরকম একটি আলোচনার, তার জীবনবেদ, তার সাধনা, এই নিয়েই আলোচনা হবে। এই সেই পুণ্য তীর্থ যেখানে সত্যানন্দদেব জীবনের শেষ দিকটা এখানেই অতিবাহিত করেছেন, আর এই জায়গাতেই তৈরি হয়েছে শ্রীরামকৃষ্ণ আশ্রম, ঠিক বেলুড় মঠের উল্টো দিকে, এই মা পতিত পাবনী গঙ্গার তীর। আর ওই পার আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভগবান শ্রীরামকৃষ্ণদেবের এবং মা জননীর যে মহাসতীর পূর্ণ শরীর সমাহিত বীরেশ্বর শিব, স্বামী বিবেকানন্দের কর্ম, তার ধর্ম, তার শ্রীরামকৃষ্ণ ভাব আন্দোলনের তার শরীর সেখানে। ঠাকুরের মানসপুত্র ব্রহ্মানন্দজি, তিনিও তারও পূর্ণ শরীর সেখানে। এই যে সমস্ত মন্দিরগুলি এবং সর্বোপরি শ্রীরামকৃষ্ণ মন্দির, বিবেকানন্দকে ঠাকুর বলেছিলেন তুই আমাকে যেখানে রাখবি আমি সেখানেই থাকব। সেই শ্রীরামকৃষ্ণ সংঘের মূল মন্দির আমরা এখান থেকে এক পলকে আমরা দেখতে পাই। তাই সত্যানন্দদেব ওদিকটাকে বলতেন, গঙ্গার ওপারটাকে বলতেন আলোর দেশ। আমাদের স্বপ্নের, আমাদের সাধনার, আমাদের সব কিছুর স্পন্দন ওই বেলুড় মঠকে কেন্দ্র করেই। আর এই সেই পূর্ণ তীর্থ থেকে আমরা প্রতিদিন অভিস্নাত হই এই পুণ্য দর্শনে। আজকে তারই জন্মদিনে তারই জীবন কথা নিয়ে আলোচনা করবেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী সত্যেশানন্দজি মহারাজ,